বসে বসে সাক্ষাৎকার আপনার।
কাল মোর বিয়ে একটা কথা কছু না, কছে বিয়ে তুই লাস্টে মোক এই কথা কলু, তুই চাপার উপর চলিস যে এইলা ঘাস যাচ্ছে, এলা ঘাস তুই কর পাইছিস যে।
ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন প্লিজ।
01750145975।
আপনার কাছে কি ঘাসে কাটিং পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময়, এনি টাইম।
এনি টাইম না?
জি।
ওকে।
কাটিং আছে আমার।
আছে? হ্যাঁ, তাহলে বলবেন না। এই জন্য কাটিং বেচা বন্ধ করেছি। হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি যেখানে অবস্থান করছি এটি একটি নেপিয়ার পাংচুং ঘাসের প্রজেক্ট। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে ঘাস কাটা হচ্ছে এবং এই ঘাস কেটে আটি বাঁধা হচ্ছে। একটি আটির দাম এখানে 5 টাকা করে বিক্রি হবে বাজারে। প্রতিদিন এই বাজারে বিক্রি হয় এই আটি এবং প্রচুর চাহিদা। এই জমি থেকেও অনেকে ঘাস কিনে নিয়ে যাচ্ছে গরুর খামারের জন্য বা বাড়ির গরুর খাবারের জন্য। আসলে ঘাসের ব্যবসায় বর্তমান যথেষ্ট লাভ রয়েছে। যদি আপনি উঁচু জমিতে পরিশ্রম করে কৌশল করে ঘাস চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে ঘাসের যে মালিক ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে উনি আসলে ঘাসের ব্যবসা করে এই ঘাসের চাষাবাদ করেই উনি যথেষ্ট লাভবান হয়েছেন এবং উপকৃত হয়েছেন। সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আবার দেখা হবে কোনো একটি ঘাসের প্রজেক্টে।
বসে বসে সাক্ষাৎকার দেন, অসুবিধা নেই।